শুটকি লাভার যারা আছে তাদের কাছে আমি আর শুটকি টেস্টের কথা কি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো পুঁটি শুটকি দিয়ে মজাদার একটা রেসিপি। আর এই শুটকিটা শুকনা পুঁটি শুটকি, আর খেতে ভীষণ মজা হয়। তো ভাবলাম আমার মতো হয়তো অনেকেই আছে শুটকি ভীষণ পছন্দ করে। আমার তো শুটকির তরকারি হলে আর কিছু লাগে না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে আমি কিছু শুকনা শুটকি নিয়ে নিয়েছি, আর এই শুটকিগুলো আমি একটি অনলাইন পেজ থেকে নিয়ে এসেছি। আর শুটকিগুলো এতটা ভালো এবং অনেক পরিষ্কার, ভালোভাবে শুকানো। তো এগুলো আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি যাতে আমার শুটকিগুলো কোনোভাবেই নষ্ট না হয়, যেহেতু অনেক প্রাইস দিয়ে আমি কিনেছি সেই জন্য। তো এবার ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না স্মেলটা বের হবে আর একটা মচমচে ভাব হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে দিয়ে ভাজতে হবে। তো ভাজা কমপ্লিট হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি আর আমি এখন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আর এই ছোট্ট কড়াইটা আমার কিন্তু ভীষণ পছন্দের, কারণ এই কড়াইটা আমার হাজব্যান্ড আমার বিয়ের আগে যখন ও মেসে থাকতো তখন থেকে ও রান্না করতো। আর এই কড়াইটা আমার কাছে এতটা কিউট লাগে, সেজন্য আমি দেখবেন প্রায় সময় কোনো কিছু অল্প রান্না করলে এটাতেই করে থাকি। তো এখন আমি কিছুক্ষণ পেঁয়াজ রসুন যখন ভেজে নিয়েছি, তারপর এভাবে লম্বা লম্বা করে হালকা মোটা রেখেছি আলুগুলো, একবারে চিকন করে কাটিনি। এবার আলুগুলো দিয়ে আলুগুলোও পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো লবণটা পরবর্তীতে আমি টেস্ট করে আর একটু অ্যাড করব। তো এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা যতক্ষণ ভাজা ভাজা না হবে আমি একটু ভেজে নিব। আলুটা ভেজে নিলে দেখা গেছে খাওয়ার সময়ও বেশি ভালো লাগে। আর আমরা দেখা গেছে যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার রয়েছে তারা কিন্তু বেশিরভাগ খাবারই আমরা ভেজে খাই, সেটা হয়তো যারা ব্রাহ্মণবাড়িয়ার আছে তারা হয়তো জানেন। অনেক অঞ্চলেরই হয়তো ভেজে খাবার খাই, সেটা আমার এতটা জানা নাই। তো আমি দেখেছি খেয়াল করে, আমার শ্বশুরবাড়ির যেহেতু নরসিংদী, সেই সুবাদে আমি দুইটা জেলার পার্থক্য খুঁজে পেয়েছি। দেখা গেছে ওরা খাবারটা ভেজে একটু কম খায় আর আমরা যে কোনো খাবার একটু ভেজে বেশি খাই, এটাই পার্থক্য, সেই জন্য বললাম। তো দুইটা খাবারই টেস্ট দুই রকম, দুইটাই মজা লাগে খেতে, এক একটা টেস্ট এক এক রকম। তো আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা অবশ্যই পরিমাণ অনুসারে দিতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী দিতে হবে। তো হলুদের গুঁড়া দিয়ে আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো দেখা গেছে আমার আলু এবং রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো মশলা অ্যাড করব এখানে। তো আলুগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি শুটকিগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে শুটকির সাথে ভেজে নিচ্ছি। তখন দেখবেন আলুগুলো থেকে বা শুটকি থেকে একটা অনেক মজার স্মেল বের হবে। যখন রান্নাটা করবেন তখন বুঝতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যে যতটা জাল খেতে পছন্দ করেন ওই অনুসারে দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মশলাগুলো আলুর সাথে শুটকির সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আর আমি শুটকিতে কিন্তু ধনিয়া গুঁড়া অ্যাড করি না, আপনারা যারা ধনিয়া গুঁড়াটা অ্যাড করেন তারা দিতে পারেন। আমি এটা স্কিপ করে নিয়েছি, আমি এটা দিই না সেজন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় যখন শুটকিতে দেওয়া হয়। অনেকে আছে শুটকিতে কাঁচামরিচটা অ্যাড করে না, তো যারা আপনারা অ্যাড না করেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো আমি আবার কাঁচামরিচ দিই সবসময়ই। কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করার পর দেখতেই পাচ্ছেন মশলাগুলো এবং শুটকি আলু খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার সব শেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর তারপর ঝোলটা যখন ভালোভাবে টেনে আসবে তখন আমি নামিয়ে নিব। আর এর ফাইনাল লুকটা আপনাকে দেখাবো, কত সুন্দর দেখাবে। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। ভিডিওটা আমি কয়েকদিন আগে করেছিলাম, বাট সময়ের জন্য আমি এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার আমি লবণটা চেক করে দেখে নিচ্ছি, লবণের পরিমাণটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি কিছুক্ষণ পর নামিয়ে নিব। তো ফাইনালি আমার তরকারি রান্নাটা ডান। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর আলু দিয়ে যে কোনো তরকারি বা ঝোল রান্না করলে তখন আপনারা যখন নামিয়ে ফেলবেন তখন দেখবেন ঝোলটা অনেকটা টেনে যাবে। সেই জন্য এই অবস্থায় আমি এখন নামিয়ে ফেলবো আর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমার এই আলু শুটকির তরকারিটা কেমন হয়েছে। এবার আমার তরকারিটা হয়ে গেছে, ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
আর ওই দিন খেতে এত মজা হয়েছিল, আমার তো আবার ইচ্ছা করছে রান্নাটা করে ফেলি, এতটাই টেস্টি হয়েছিল। তো আপনারাও যারা শুটকি লাভার রয়েছেন তারা কিন্তু তরকারিটা ট্রাই করতে পারেন। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা। আর এটা কিন্তু শুকনা শুটকি দিয়েই এভাবে রান্নাটা করতে হবে, তাহলেই বেশি টেস্ট পাবেন। আমি শুকনা পুঁটি শুটকি দিয়ে করেছিলাম। তো এই তো সার্ভিং ডিশে সার্ভ করার পর আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই বলুন কেমন লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে আর খেতেও ওই দিন অনেক ভালো হয়েছিল। আমরা তো শুধু এই তরকারিটা দিয়েই বেশি খেয়েছিলাম, আর অন্য অন্য তরকারি খুবই কম নেওয়া হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।